নিরামিষের দিনে মুগ ডালের সাথে এই সামান্য উপকরণ মিশিয়ে দুর্দান্ত এই নিরামিষ রান্নাটি একবার খেয়ে দেখুন বন্ধুরা। মুগ ডাল আর সামান্য কিছু উপকরণ মিশিয়ে বানাতে পারবেন খুব সহজেই। এই রান্নাটি ভাত, পরোটা বা রুটি যে কোনো সাথে খেতে পারবেন। এটা খেতেও সুস্বাদু, দেখতেও সুন্দর, একদম মুখে লেগে থাকার মতো। নমস্কার বন্ধুরা, আমার রান্না চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি নিরামিষ একটি রান্নার রেসিপি নিয়ে। তো বন্ধুরা, মুগ ডাল তো অনেকভাবে খেয়েছেন, তা আজকে আমি মুগ ডালের একটি দারুণ রেসিপি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি আজকে যেহেতু মুগ ডাল দিয়েই রেসিপিটা করব, তো সেই মুগ ডালটাকে আমি ভিজিয়ে রাখতে হবে। তো আমি আধা ঘন্টার জন্য মুগ ডালটাকে ভিজিয়ে রাখবো। আধা ঘন্টার জন্য মুগ ডালটাকে ধুয়ে খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কতটা ফুলে অনেকটা হয়ে গেছে, কিন্তু এক বাটি ডাল কতগুলো হয়ে গেছে। এবার আমি মুগ ডালটাকে পেস্ট করে নিয়ে আসবো। তো এর মধ্যে পেস্ট করার মধ্যে দেব আমি দুটো কাঁচা লঙ্কা আর নারকোল, দিয়ে দিচ্ছি 1 ইঞ্চির মতো আদা। তো আমি মুগ ডালগুলোকে মিক্সিতে পেস্ট করব, আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন। তো পেস্ট করার সময় একটুকু কিন্তু জল যেন না থাকে। এবার আমি এগুলোকে পেস্ট করে নিয়ে আসবো। বন্ধুরা দেখুন, আমি মুগ ডালগুলোকে পেস্ট করে নিয়ে এসেছি। এবার একটা বাটিতে ঢেলে নেব। একদম মিহি করিনি, একটু দানা দানা রয়েছে, এতেই খেতে ভালো লাগবে কিন্তু এভাবে রান্না করলে। খুব ভালো করে সবটাই বের করে নেব। পুরো জলটাকে নিংড়ে নিয়েছি, তাই দেখুন পেস্টটা সুন্দর মোটা মোটা হয়েছে। এবার এই রান্নার জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তো উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই একটু কম আঁচেই এই মশলাগুলোকে ভেজে নিতে হবে, বেশি আঁচ দিলে পুড়ে যেতে পারে। তো বন্ধুরা, আমি এখানে 1 চামচ জিরা, 1 চামচ ধনে, ছোট একটা তেজপাতা, গোলমরিচ 8-10টা, দুটো লবঙ্গ আর মৌরি হাফ চামচ, 4টে এলাচ, সামান্য একটু মেথি আর একটা গোটা শুকনো লঙ্কা। হালকা আঁচে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, এই মুগ ডালটা বেটে নিয়েছি। তো এর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো গোটা জিরা আর হাফ চামচেরও আরও কম দিয়ে দিচ্ছি অ্যাজওয়ান, দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, সামান্য একটু দিচ্ছি বেকিং সোডা। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিলি ফ্লেক্স। তো বন্ধুরা, আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন না, কারণ মুগ ডালটা বাটার সময় আমি লঙ্কা দিয়েছিলাম, তারা নাও দিতে পারেন। তো আমি একটু দিয়ে নিলাম, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি একটা টিফিন বাটি নিয়েছি, এই টিফিন বাটির গায়ে আমি তেল মেখে নেব।
খুব ভালো করে তেলটাকে মেখে নিতে হবে। আমি এই বাটিতে করেই এই ডালটাকে ভাপাবো। মেখে নিয়েছি। আমি একটা বাটার পেপার নিয়েছি, এই পেপারটাকেও দিয়ে দিব নিচে। পেপারের উপরেও কিছুটা তেল দিয়ে দিব। অনেক সময় নিচে লেগে যায়, তাই আমি পেপারটা দিয়ে নিলাম। আপনাদের হাতের কাছে যদি বাটার পেপার না থাকে বন্ধুরা, তাহলে খাতার যে সাদা পেপারটা থাকে সেই কাগজটা দিলেও কিন্তু হবে, কোনো ব্যাপার নেই। এবার আমি ডালটা টিফিন বাটিতে ঢেলে দেবো। টিফিনেতে ঢেলে দিয়েছি। এবার আমি চামচটা দিয়ে খুব ভালো করে একটু এভাবে সমান করে দিলাম। ঢাকনাটা দিয়ে দেবো, দিয়ে একটু ট্যাপ দিয়ে নেবো, এভাবে সমান করে বসে গেল। তো বন্ধুরা, এটা ভাপানোর জন্য দেখুন আমি দিয়ে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। জলটা বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি টিফিন বাটিটা আস্তে করে এভাবে বসিয়ে দেবো, আর উপরে আমি আরেকটা গামলা দিয়ে ঢেকে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি ভাপানোটা হয়ে যাবে। 20 মিনিট ধরে এটাকে ভাপিয়ে নেব। আর উনানের আঁচটাকেও বাড়িয়ে দেবো। ডালটা ভাপাতে দিয়ে দিয়েছি, ডালটা ভাপানো হোক। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেবো আবারও। তো বন্ধুরা, এই মশলার জন্য আমি এখানে নিয়েছি দেখুন একটা টমেটো 4 ফালা করে কেটে নিয়েছি, আর নিয়েছি দু টুকরো নারকোল, আর 8-10টার মতো কিশমিশ, কাজু 4-5টা, আর মুখোশ দানা ভিজিয়ে রেখেছিলাম 1 চামচের মতো, আদা, কাঁচা লঙ্কা, এগুলো সব একসাথে পেস্ট করে নেব। তা আমি যে মশলাটাকে ভেজে নিয়েছিলাম সেগুলো একসাথে আমি এই হামুর দিস্তাতে গুঁড়ো করে নেব। বেশ ভালো গুঁড়ো হয়ে গেছে। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এবার ঢাকনাটা তুলে দেখি কতটা ভাপানো হয়েছে। আমার মনে হয় হয়ে গেছে বন্ধুরা। আমি 20 মিনিট ধরে এটাকে জাল করে নিলাম। একটু ঠান্ডা হতে থাকুক, তারপর এটাকে খুলবো। এখন ছোঁয়া যাচ্ছে না, একদম প্রচণ্ড গরম। দেখাচ্ছি, এই চামচের পেছনটা দিয়ে এভাবে চাপা দিলাম, তো গরম তো খুলে গেল। দেখুন বন্ধুরা, হাত দিয়ে এভাবে চেপে দেখছি শক্ত হয়ে গেছে, তার মানে হয়ে গেছে। টিফিন বাটি থেকে এটাকে বের করে নেব। সুন্দর কেকের মতো হয়েছে দেখুন। এবার আস্তে করে কাগজটাকে তুলে নেব। এবার চাকু দিয়ে এটাকে পিস পিস করব। আপনার খুশি মতো আপনি নিজে ছোট বড় করে নেবেন।
আমি একদম গরম গরম কাটছি, তাই একটু ভেঙে ভেঙে যাচ্ছে। একটু ঠান্ডা করে কাটলে কিন্তু ভাঙবে না। তো বন্ধুরা দেখুন জিনিসটা কত সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু খাওয়া যাবে রান্না না করেও। তো আরও ছোট ছোট করে কাটবো আমি। আমি পনিরের থেকে একটু বড় সাইজের করে নিলাম। দারুণ হয়েছে দেখুন, কেকের মতো। এটা এইভাবেই কিন্তু গপাগপ খেয়ে নেওয়া যাবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াই দিয়ে দেবো তেল। আমি রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলই করবো। তেলটা একটু বেশি করে দিয়ে নিলাম। মুগ ডালের যে পনিরগুলো বানিয়েছি সেগুলো ভেজে নেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচের মতো ঘি। আপনারা চাইলে সম্পূর্ণটাই ঘি দিয়েই ভাজতে পারেন, তো আমি তেলের মধ্যে 2 চামচ ঘি দিয়ে নিলাম। তেলের মধ্যে একটু লবণ দিয়ে নেব। এবার এক এক করে ছেড়ে তেলে ভেজে নেব। সে একটা ভাজতে হবে না বন্ধুরা, হালকা বাদামি কালার করে ভেজে নিলাম, তুলে নেব। বাকিগুলোও ভেজে নেব। বাকিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো বন্ধুরা মুগ ডালের পনিরগুলো ভেজে নেওয়ার পর কড়াই কিন্তু যথেষ্ট তেল রয়ে গেছে, তাও সামান্য একটু তেল দিয়ে নিলাম। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরা আর দুটো এলাচ। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি আলুগুলো লম্বা মতো করে কেটে নিয়েছি। আমরা সচরাচর মাছের ঝোলে যেভাবে আলু দিয়ে রান্না করে খাই সেরকমভাবেই কেটে নিয়েছি। আলুগুলোকে নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নেব। আলুগুলো ভাজার সময় অনেক সময় তেল ছিটে আসে, তার জন্য সামান্য একটু লবণ দিয়ে নিলাম। এগুলো বেশ খানিকক্ষণ ভেজে নিলাম, বেশ ভাজা ভাজা হয়েছে দেখুন। এবার আমি টমেটোর সাথে যে মশলাগুলো বেটে নিয়ে এসেছিলাম সেগুলো দিয়ে দেবো।
মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ আর দিয়ে দেবো সামান্য শুকনো লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে কষিয়ে নেব। তা আমি ঢেকে দেব, ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেব। ঢাকনাটা তুলে দেখাচ্ছি কি অবস্থায় আছে। তো বন্ধুরা দেখুন, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। আমি কিন্তু কম আছে ঢেকে ঢেকেই কষিয়ে নিলাম খুব ভালো করে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, নিচে লেগে যাচ্ছে। তো আলু ভাজার সময় আমি কিন্তু অনেকটাই লবণ দিয়েছিলাম বন্ধুরা, দেখেছেন আপনারা। তো এবার আমি রান্নার বাকি লবণটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো অবশ্যই লবণটা দেবেন, যে যেরকম ঝোল খাবেন সেরকমই রান্নাতে লবণটা দেবেন। তো আমি খুব বেশি একটা ঝোল ঝোল করবো না, একটু মাখা মাখাই করবো। বন্ধুরা মশলাটা বেশ ভালো কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে নিয়েছিলাম যে গুঁড়ো মশলাটা, সেই মশলাটা দিয়ে নিচ্ছি। আর একটু নেড়ে নেব খুব ভালো করে। মশলার গা থেকে বেশ তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা ভালো কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলে জল দিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি একটা ঝোল দেবো না আমি। এবার ফুটিয়ে নেব খুব ভালো করে। ঝোলের জলটা বেশ ফুটে গেছে, রান্না কিন্তু আমার প্রায় হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা মুগ ডালের পনিরগুলো দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। তো বন্ধুরা, যারা রান্নাতে মিষ্টি পছন্দ করেন না খেতে, তারা কিন্তু অবশ্যই এটাকে দেবেন না। তো আমি রান্নাতে একটু মিষ্টি পছন্দ করি খেতে। এবার দিয়ে দেবো কসুরি মেথি। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি কসুরি মেথি না থাকে তাহলে একটু ধনে পাতা দিয়ে দেবেন কুচি করে, তাহলেই হবে। একটু হাতে ভাবে মথে নিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে দেবো। নিরামিষের দিন এই রান্নাটা কিন্তু করে খেতে পারেন। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
খুব গরম আছে, তাই চামচ দিয়ে কেটে দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে মুগ ডালের এই নিরামিষ রেসিপিটা। গরম গরম ভাতে একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। নিরামিষের দিন মুগ ডালের এই রান্নাটা করে খেলে একবার পনির খেতে চাইবেন না, সত্যি বলছি বন্ধুরা। তো রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।